বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে তারা নিয়োগ দিয়েছে। অধিকাংশ ক্ষেত্রে দলীয় নিয়োগের কারণে প্রতিষ্ঠানগুলো দলীয়করণের মধ্যে পড়ে গেছে এবং সে প্রতিষ্ঠানগুলো আর জনবান্ধব থাকতে পারেনি। দলীয় নিয়োগ, দলীয়করণ এবং জনবান্ধব নয় এমন প্রতিষ্ঠান না করে আমরা যদি দলীয়করণের বাইরে এসে প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করতে পারি, তাহলে সামগ্রিকভাবেই দেশের অগ্রগতি সাধিত হবে। আজকে ঐক্যমত্য কমিশনে সরকারি কর্ম কমিশন পিএসসিতে নিয়োগের অথরিটি কারা হবেন সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মোটা দাগে উপস্থিত রাজনৈতিক দলগুলোর প্রায় সব রাজনৈতিক দলই এই বিষয়ে একমত যে সরকারি কর্ম কমিশন পিএসসিতে নিয়োগ আগে যেভাবে শুধুমাত্র প্রধান নির্বাহী অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করতেন, সে জায়গায় না থেকে একটা নিরপেক্ষ সরকারি দল, বিরোধী দল সকলের সমন্বয়ে একটা সিলেকশন কমিটির মধ্য দিয়ে এই নিয়োগটা সম্পূর্ণ করা হবে। আপনারা সকলে জানেন যে গত বছর বাংলাদেশের শিক্ষার্থীরা যখন কোটা প্রথার বিরুদ্ধে তারা যখন আন্দোলনে নামলেন, ঠিক সেই সময়টাতেই প্রশ্ন ফাঁসের মতো একটা ঘটনাও সামনে চলে আসলো। পুরো বিষয়টাতে আমরা কিন্তু এটা জানি যে ভাইবা যখন হয় সেই সময়গুলোতে দলীয় বিবেচনায় প্রার্থী সিলেকশনের মতো ঘটনা বাংলাদেশের অতীতে ঘটেছে, সব সরকারের আমলেই এটা ঘটেছে। নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমাদের চাকরি প্রার্থীরা তারা পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে দলীয় বিবেচনা ব্যতিরেকেই তাদের মেধার উপর ভিত্তি করে তারা নিয়োগ পাবেন, দলবাজি বন্ধ হবে নিয়োগের ক্ষেত্রে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা। এবং সে জায়গা থেকেই সরকারি কর্ম কমিশন পিএসসি তাদের নিয়োগ প্রক্রিয়া সেটা যেন দলনিরপেক্ষ হয়, সেটা যেন সরকারি দল, বিরোধী দল সকলের একটা অংশগ্রহণের মধ্য দিয়ে হয়, সেই প্রস্তাবটাই আমরা করেছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশে যে দুর্নীতি দমন কমিশন রয়েছে, সেই দুর্নীতি দমন কমিশন এখন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। দুর্নীতি দমন কমিশন সেটার নিয়োগও নির্বাহী কর্তৃত্বের অধীনেই সম্পূর্ণ হয়ে থাকে এবং তার ফলেই দুর্নীতি দমন কমিশন যার কর্তব্যের জায়গা ছিল, যারা ক্ষমতায় আছেন তারা কি কি জায়গায় দুর্নীতিগুলো করলেন সেটাকে ফাইন্ডিং করে সেটাকে নিয়ে এসে সেটা একটা বিহিত করা, সেটা না করে তারা বরং বিরোধী দলের উপরে খড়গহস্ত হওয়ার মতো প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন। সরকারি দলকে দুর্নীতি থেকে দায় মুক্তি দেওয়ার মতো ঘটনাগুলো এই দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে ঘটত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।